কুষ্টিয়া জেলায় বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ। মোহাম্মদ আব্দুল আলিম, কুষ্টিয়া জেলা প্রতিনিধি। সেবার ব্রতে চাকরি, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে অদ্য রবিবার কুষ্টিয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ মিজানুর রহমানের সার্বিক তত্ত্বাবধানে কুষ্টিয়া জেলা পুলিশ লাইন্স মাঠে বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ। ফেব্রুয়ারি 2025 এর প্রথম দিনের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণের উত্তীর্ণ প্রার্থীদের দ্বিতীয় দিনের ইভেন্ট 200 মিটার দৌড়, পুশ আপ, লং জাম্প ও হাই জাম্প পরীক্ষা অনুষ্ঠিত হয়। কুষ্টিয়া জেলার নিয়োগ বোর্ডের সভাপতি জনাব মোহাম্মদ মিজানুর রহমান, পুলিশ সুপার, কুষ্টিয়ার সার্বিক তত্ত্বাবধানে নিয়োগ কমিটি ও নিয়োগ কাজে নিয়োজিত সকল পর্যায়ের অফিসার ফোর্স স্বচ্ছ, নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে দ্বিতীয় দিনের কার্যক্রম সম্পন্ন করেন। উক্ত ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ ফেব্রুয়ারি 2025 এর নিয়োগ বোর্ডের সদস্য হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মুন্না বিশ্বাস, অতিরিক্ত police super, Kotchandpur circle, Jhenaidah এবং জনাব মোহাম্মদ আহসান হাবিব, অতিরিক্ত পুলিশ সুপার, ক সার্কেল, যশোর। নিয়োগ ডিউটিতে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার, সদর সার্কেল, জনাব প্রণব কুমার সরকার, মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ভেড়ামারা, কুষ্টিয়া, জনাব ডাক্তার পল্লব সাহা এবং মেডিকেল অফিসার, পুলিশ হাসপাতাল, কুষ্টিয়া, জনাব ডাক্তার সুলতানা রাজিয়া এবং জেলা পুলিশের বিভিন্ন পদমর্যাদার অফিসার ও ফোর্সবৃন্দ। নিয়োগ বোর্ডের সম্মানিত সভাপতি মহোদয় দ্বিতীয় দিনে উত্তীর্ণ প্রার্থীদের তৃতীয় দিনের জন্য শুভকামনা জানিয়ে দ্বিতীয় দিনের কার্যক্রম সমাপ্ত ঘোষণা করেন।